বলছি হিমাদ্রি কিশোর দাসগুপ্তের সোমনাথ সুন্দরী আছে এক মিনিট না সোমনাথ সুন্দরী নেই তবে জীবনানন্দ দাস কিংবা গ্রীষ চন্দ্র বই আছে আচ্ছা আপনি কি এখানে রোজি বসেন হ্যাঁ আপনি চাইলে আমি বইটা আনিয়ে রাখবো তাহলে তাই করুন আরে আপনি নয় তুমি আপনিটা যেন বড় বেমানান তুমি থাক না আপনি তো মানে সরি তুমি বলছি খুব বই পড়তে ভালোবাসো হ্যাঁ খুব তুমি কি করতে ভালোবাসো লিখতে ভাবতে সময় তেমন হয় না বুঝি রোজগারে যাফা করলে সবটাই নিয়মান বুঝতেই পারছো কিছু পাল্টায় সময় আচ্ছা চলো আমি একটু বাজারের দিকে যাব তুমি কি তাহলে আমি ওই দিকে যাব আচ্ছা তুমি কি রোজ সকালে ওখানেই বসো সকালে ওখানে থাকি না কেন বলো তো আসলে বলছি কাল সকালে হাঁটতে যাবে কোথায় অজানা অচেনা কিছুর খোঁজে আমার যা অজানা যা অচেনা সবটাই এক তুমি দেখবে আমার চোখ দিয়ে দেখবে আমার মতো মানুষের হাত ছেড়ে চলা দায় এখা তো তোমায় বলা উচিত তুমি থাকতে পারবে তো আমার সাথে কাচের কুটো জাহাজ বানাবো কালকে দিনটা কি বলো তো কালকে দিনটা স্পেশালিটি কি জীবনের প্রতিটা স্পেশাল দিনে আমার কাছে অথরা চুই দিনক্ষণের হিসাব করব কিভাবে বলতে পারো তোমার মতো একটা পেসিমিস্টিক মানুষ না আমি জীবনে দেখিনি আমি এমন হাজারো মানুষের নাম বলতে পারবো যারা চোখে দেখতে পেতেন না কিন্তু জীবনে অনেক বড় বড় কাজ করেছে কারণ তারা পেশেন্টকে ভালোবেসেছে ক্লড মনে ছবি আঁকতেন জে ফেলি মিউজিশিয়ান ছিলেন এমস থার্ব লেখক ছিলেন তুমি না লিখতে ভালোবাসো ভাবতে ভালোবাসো আগে প্যাশনটাকে ভালোবাসতে শিখো দিপ চলো মানে এটা পড়ে যাবো এটি হয় না এটা যে করলে এরপর তোমার কিটা তোমাকে ঘিরে আমরা তো না ছেড়ে যাওয়ার কথা দিয়েছি আমি তো দেখলাম এতদিন এবার না হয় তুমি দেখো তুমি আমার মনে দৃষ্টি ফিরিয়েছো আমাকে ভালোবাসতে শিখিয়েছো তুমি আমার লেখার অনুপ্রেরণা হবে জাহাজ যদি ডিঙিয়ে হয় হাতের উপর হাতটা রেখো এসব যদি সত্যি নাও হয় অকারণের সাথে থেকো এটাই তো ভালোবাসা কত কথা কলি জন্মেছে বলতে time yeah. yeah.